এক বছর পর আবারও হ্যাটট্রিক করলেন লিওনেল মেসি। মেজর সকার লিগের নিয়মিত মৌসুমের শেষ ম্যাচে ন্যাশভিল এসসিকে পাঁচ দুই গোলে হারিয়ে প্লে অফ নিশ্চিত করেছে ইন্টার মিয়ামি। তিন গোল ও এক অ্যাসিস্টে উজ্জ্বল ছিলেন আর্জেন্টাইন মহাতারকা। গত বছরের উনিশে অক্টোবর সর্বশেষ হ্যাট্রিক করেছিলেন মেসি। এবারও একই দিনে রোববার পূর্ণ হল কেরিয়ারে ষাটতম হ্যাট্রিক। এমএলএসে এবার সর্বোচ্চ উনত্রিশ গোল করে গোল্ডেন বুট জয়ের দ্বারপ্রান্তে রয়েছেন মেসি। আজ ভোরে শুরু হওয়া ম্যাচে চৌত্রিশ মিনিটে প্রথম গোল করেন মেসি। বিরতির আগে সমতায় ফেরে ন্যাশভিল। যোগ করা সময়ে লিডও নেয় তারা। দ্বিতীয়ার্ধে ফিরে পেনাল্টি থেকে দ্বিতীয় গোল করেন মেসি। এবার রদ্রিগেসের গোলে এগিয়ে যায় মায়ামি। একাশি মিনিটে নিজের তৃতীয় ও দলের চতুর্থ গোলটি করেন মেসি। ইনজুরি টাইমে সেগোভিয়ার গোলে ম্যাচের ফলাফল দাঁড়ায় পাঁচ দুই। মৌসুমে মেসির গোল অ্যাসিস্ট মিলিয়ে মোট অবদান আটচল্লিশটি, যেখানে রয়েছে উনত্রিশটি গোল ও উনিশটি অ্যাসিস্ট, যা এমএলএস ইতিহাসে এক মৌসুমে দ্বিতীয় সর্বোচ্চ। এক ধাপ উপরে রয়েছেন কার্লোস ভেলা, যার রেকর্ড উনপঞ্চাশ। এবারের মৌসুমে চৌত্রিশ ম্যাচে উনিশ জয়, আট ড্র ও সাত হারে পঁয়ষট্টি পয়েন্ট নিয়ে ইস্টার্ন কনফারেন্সে তৃতীয় হয়েছে মায়ামি। সমান পয়েন্ট নিয়ে দ্বিতীয় সিনসিনাতি, শীর্ষে রয়েছে ছেষট্টি পয়েন্ট নিয়ে ফিলাডেলফিয়া ইউনিয়ন। প্লে অফের প্রথম রাউন্ডে আবারও ন্যাশভিলের মুখোমুখি হবে মায়ামি।